জিয়াউদ্দিন জানতে চেয়েছেন, ভাগিনা ভাগ্নিকে আব্বু আম্মু বলে ডাকা যাবে কি? এমডি শফিকুল ইসলাম জানতে চেয়েছেন, ছেলে বিবাহ করার পরে আলাদা সংসার করা যাবে কি না? ছেলে বিবাহ করার পরে আলাদা সংসার করতে পারে যদি বাবা মার হকের কোনো অসুবিধা না হয়, তাদের খেদমতের ব্যবস্থা থাকে, তারা শারীরিকভাবে স্বাবলম্বী সক্ষম থাকেন এবং তাদের থেকে পৃথক থাকাতে তাদের বিশেষ কোনো হক নষ্ট হচ্ছে না, তাহলে সেক্ষেত্রে আলাদা সংসার করা যাবে, কোনো অসুবিধা নেই। ইমরান চৌধুরী জানতে চেয়েছেন, দুই খুতবার মাঝে কিছু ভাই দোয়া করেন, এটা কি সুন্নাহ সম্মত? না, পৃথকভাবে হাত তুলে দোয়া করা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা সাহাবা একরাম থেকে প্রমাণিত নয়। তবে হ্যাঁ, মনে মনে দোয়া করার কথা অনেক ইমামগণ বলেছেন। জহিরুল ইসলাম আপনি জানতে চেয়েছেন, ফ্লেক্সিলোড বা টাকা রিচার্জের ক্ষেত্রে আমরা প্রতি রিচার্জে এক টাকা করে বেশি রাখি, যেমন বিশ টাকা দিলে উনিশ টাকা দেই, ত্রিশ টাকা দিলে উনত্রিশ টাকা। জানতে চাইছি এই অতিরিক্ত টাকাটা আমার জন্য হালাল হবে কি না। এখন এ বিষয়ে আমাদের উত্তর হলো যে কেন আপনি অতিরিক্ত রাখবেন সেটি আগে ব্যাখ্যা করতে হবে। আপনি রিচার্জে যদি ব্যবসা করেন তাহলে সেক্ষেত্রে তো কোম্পানি থেকে আপনি কমিশন পাচ্ছেন এবং কোম্পানি আপনাকে রেট ফিক্স করে দিয়েছে, সেক্ষেত্রে আপনি কম বেশ করলে সেটা গুনাহের কারণ হবে। আর যদি বলেন যে না, কোম্পানি থেকে আপনি কিছুই পাচ্ছেন না, আপনি নিজস্ব উদ্যোগে এটা করছেন এবং ক্লায়েন্টের উপকারার্থে করছেন, তাহলে তো সেক্ষেত্রে আপনি সার্ভিস দিচ্ছেন, সার্ভিস চার্জ বাবদ এক টাকা দুই টাকা যেটা প্রয়োজন মনে করেন আপনি রাখতে পারবেন, যদি ক্লায়েন্ট খুশি হয়ে এই সম্মত হয় আপনার এটাতে কোনো অসুবিধা নেই। রাশেদুল ইসলাম জানতে চেয়েছেন, quran এর কোন আয়াত রিংটোন? উত্তর হলো না ভাই রাশেদুল ইসলাম, quran এর কারিমের কোন আয়াতকে রিংটোন হিসেবে দেওয়া যাবে না, কারণ quran এর আয়াতের এটা অসম্মান। quran এর আয়াত এই জন্য আসেনি। গুরুত্বপূর্ণ কোনো কাগজ দিয়ে যদি কেউ ঠোঙা বানায়, সেখানে যদি কোনো খাবার রাখে, তাহলে সেটা কাগজের কিন্তু অসম্মান হয়। অনেক মূল্যবান, অনেক দামি একটা সার্টিফিকেট আপনার, এটাতে আপনি ঠোঙা বানালেন, এটাকে কিভাবে দেখা হবে? আল্লাহর কালাম quran এ কারিম আসছে, সেটাকে অধ্যয়ন করে পড়ে বুঝে সে অনুযায়ী জীবন গঠন করার জন্য। এখন আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের সে quran কে ঠোঙার মতো ইউজ করি, অর্থাৎ রিংটোনে যদি ইউজ করি, তাহলে কেমন যেন আমরা ঠোঙার মতো ইউজ করছি। তার মানে যে জন্য quran আসে নাই, তুচ্ছ একটা কাজে, দুনিয়াবি একটা কাজে আমি quran কে ব্যবহার করছি, সেটা জায়েজ নেই। অনেকে এই সেন্স থেকে করেন যে আমি quran আয়াত শুনে আমার কাছে ভালো লাগবে, ভালো লাগা কাজ করবে, গান বাজনার বিকল্প করবো। গান বাজনার বিকল্প অন্য কোনো সাউন্ড আপনি সেট করতে পারেন, কিন্তু quran আয়াতকে করা, এটা quran আয়াতকে অপব্যবহার করার শামিল এক। দ্বিতীয়ত হলো তেলাওয়াত এখানে যখন শুনবেন আপনি মনোযোগ দিয়ে শুনবেন না, কারণ হলো এটাকে আপনি একটা দুনিয়াবি একটা কাজের মাধ্যম বানিয়েছেন, শুধুমাত্র আপনাকে সে অ্যালার্ম দিচ্ছে, আল্লাহর কালামকে অ্যালার্মিংয়ের জন্য আপনি ইউজ করছেন, দুনিয়াবি অ্যালার্মিংয়ের জন্য, যেটা জায়েজ নেই। এরপরে এটা টয়লেটে বা অন্য কোনো জায়গা থাকলেও বেজে উঠবে। তারপরে এটা তেলাওয়াতের পরে একটা অর্থবহ জায়গা ছাড়া যে কোনো জায়গায় আপনি কল রিসিভ করে ধরতে পারেন। আরও অনেক কারণে এটা জায়েজ নেই, অসুবিধা নেই। এটা সে অর্থে প্রকৃত অর্থে আব্বু আম্মু বলা হয় না, যার কারণে ইন্নামাল আমালু বিন্নিয়াত, তাদেরকে মানে আব্বু আম্মুর মতো মানে শ্রদ্ধার স্নেহের সেই জায়গা থেকে বলা যেতে পারে, কিন্তু পরিচয় দিয়ে আব্বু আম্মু তারা আমার বাবা মা এরকম কোনো পরিচয় তারা আপনি দিচ্ছেন না। যদি দিতেন তাহলে সেক্ষেত্রে এটি গুনাহের কারণ হতো। সাইফুল ইসলাম আপনি জানতে চেয়েছেন অজু করার সময় আজানের জবাব দেওয়া যাবে কি?
অজু করার সময় আজানের জবাব দেওয়া যাবে যদি আপনি অজুর ফাঁকে ফাঁকে দিয়ে ফেলতে পারেন, কোনো অসুবিধা না থাকে, পানি অপচয় না হয়, ফাঁকে ফাঁকে দিয়ে ফেলতে পারেন। অজুর সময় তো বিশেষ কোনো দোয়া নাই, অতএব মুখে আপনি সে আমলটা করতেই পারেন। অজুর হাত ধোয়ার সময় এক দোয়া, মুখ ধোয়ার সময় এক দোয়া, পাও ধোয়ার সময়, মাথা মাথা করার সময় এক দোয়া, এরকম বিভিন্ন দোয়ার কথা আমরা জানি, সেগুলো বিশুদ্ধ হাদিস দ্বারাই প্রমাণিত নয়, যার কারণে অজুর ফাঁকে ফাঁকে আপনি আজানের জবাব দিতে পারবেন। সিদরাতুল মুনতাহা আপনি জানতে চেয়েছেন, বনসাই বানানো কি ঠিক? কারণ এটা তো আল্লাহর সৃষ্টির বিকৃতি। দেখুন, আল্লাহর সৃষ্টির বিকৃতি জায়েজ নাই, কিন্তু কোনটা সুনির্দিষ্টভাবে সৃষ্টি বিকৃতি, কোনটা সৃষ্টি বিকৃতি নয়, সেটি আলোচনা সাপেক্ষ বিষয়। আজিজুর রহমান মণ্ডল জানতে চেয়েছেন, অহংকার ছাড়া বাধ্য হয়ে টাকনুর নিচে কাপড় পরা কি জায়েজ আছে? বাধ্য হওয়া বলতে আপনি কি বোঝাতে চাচ্ছেন? কেউ যদি আপনাকে বাধ্য করে তাহলে তো অবশ্যই আপনার জন্য জায়েজ আছে, কিন্তু কোনো প্রতিষ্ঠানে আপনি কাজ করছেন, কোনো জায়গায় যাচ্ছেন, আপনি টাকনুর নিচে পড়লে মানুষ, টাকনুর উপরে পড়লে মানুষ হাসাহাসি করবে বা আপনাকে আনস্মার্ট মনে করবে, অসামাজিক মনে করবে, তো এটা তো বাধ্য করা নয়, এটা তো একটা চ্যালেঞ্জ। আর চ্যালেঞ্জগুলোকে ওভারকাম করা এটাই তো আমাদের দায়িত্ব। আল্লাহর ভালোবাসার কে প্রাধান্য দেওয়া এটাই তো আমাদের দায়িত্ব। আমরা কোনটাকে সিরিয়াসলি নিচ্ছি সেটাই তো প্রমাণ করবে সেই সেই পরিবেশের মাধ্যমে। বিদায় এটাকে আপনি বাধ্য করা বলতে পারেন না। আর অহংকার না থাকলেও টাকনুর নিচে কাপড় পরা নিষেধ। বিষয়টা এরকম নয় যে অহংকার করে পরা নিষেধ, অহংকার না থাকলে পরা যাবে। কারণ টাকনুর নিচে কাপড় পরার নিষেধাজ্ঞার ক্ষেত্রে যদিও কোনো কোনো হাদিসে অহংকারের কথা বলা হয়েছে, কিন্তু অন্যান্য হাদিসে আমভাবে সাধারণভাবে নিষেধাজ্ঞা করা হয়েছে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বা এক দুজন সাহাবীর ক্ষেত্রে এরকম বর্ণনা পাওয়া যায় যে তাদেরকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পারমিশন দিয়েছেন যে তা তারা অহংকার থেকে মুক্ত। এটা তাদের জন্য খাস স্পেশাল, এটা আম বা সাধারণ কোনো বিধান নয়। কোনো ব্যক্তির জন্য নির্দিষ্ট কোনো বিধান আসলে তা তার জন্যই শুধু খাস থাকে। রেজাউল আহমেদ শুভ, আপনি জানতে চেয়েছেন একজন আদর্শ স্বামীর দায়িত্ব কি কি? একজন আদর্শ স্বামীর দায়িত্ব হলো তার স্ত্রীর শারীরিক চাহিদা পূরণ করা, তার স্ত্রীর আর্থিক চাহিদা অর্থাৎ ভরণ পোষণ এগুলোর ব্যবস্থা করা, তার সাথে সুন্দর আচরণ করা। আল্লাহ বলেছেন ওয়া আশিরুহুন্না বিল মারুফ, তোমরা স্ত্রীদের সঙ্গে যথাযথভাবে বসবাস করবে, সামাজিক যে তাদের মর্যাদা আছে সেটাকে লক্ষ্য করে বসবাস করবে, গালমন্দ করবে না, অযথা তার তাকে কষ্ট দিবে না এবং অযথা প্রহার করবে না এবং তার প্রতি অসম্মান অশ্রদ্ধা হয় এরকম কোনো কিছু করবে না, যথাসম্ভব তার কাজে হেল্প করবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীর কাজে হেল্প করতেন, মন খারাপ হলে তাকে সময় দেওয়া, এগুলো সবগুলো আদর্শ স্বামীর দায়িত্ব। সেই সাথে আদর্শ স্বামী তার স্ত্রীকে আখিরাতের পথে পরিচালিত করবেন, জান্নাতের পথে যেতে সহায়তা করবেন, quran হাদিস শেখার জন্য সহায়তা করবেন। বিশেষ করে তারা বাইরে যেতে পারেন না, সব জায়গায় যেতে পারেন না, শিখতে পারেন না, সেক্ষেত্রে তাদের islamic নলেজ অর্জনের জন্য পথগুলো উন্মোচন করে দিবেন, বাহির থেকে ভালো কিছু জানলে তাদেরকে শেয়ার করবেন।
সুন্দরভাবে তাদের সাথে বসবাস করা, তাদেরকে স্যাটিসফাইড করা, এটা আদর্শ স্বামীর গুণ। একটা পর্যায়ে গিয়ে সেই স্ত্রী যখন বলবেন যে হ্যাঁ আমার স্বামী একজন ভালো মানুষ সার্বিকভাবে, তখন তিনি আল্লাহর কাছেও ভালো হিসাবে বিবেচিত হবেন। অতএব তার কাছ থেকে সার্টিফিকেট যেহেতু নিতে হবে বিধায় তাকে সন্তুষ্ট করার বৈধ সমস্ত উপায়গুলো আমাদের অবলম্বন করতে হবে। সেক্ষেত্রে আদর্শ স্বামী হওয়া যাবে। মাহফুজ মুন্না, আপনি জানতে চেয়েছেন ঘরে কি বিড়াল পালন করা যাবে? উত্তর হলো অবশ্যই করা যাবে, কোনো অসুবিধা নেই। আমরা জানি বিখ্যাত সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার মূল নাম আব্দুল্লাহ অথবা আব্দুর রহমান বা অন্য কোনো নাম ছিল, সেই ব্যক্তি, সেই সাহাবী, প্রসিদ্ধ সাহাবী, সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী সাহাবী, তিনি কিন্তু জামার হাতার মধ্যে বিড়াল নিয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসেছেন, তার নিকটে এসেছেন, তার মজলিসে এসেছেন, তার মানে মসজিদে এসেছেন। তাহলে সেখান থেকে বোঝা গেল বাসা বাড়িতে বিড়াল থাকতে পারে। তাছাড়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাইন্নাহু ফাইন্নাহা মিনাত তাওয়াফিনা আলাইকুম আত-তাওয়াফাত, কারণ বিড়াল এটা তোমাদের মাঝে, তোমাদের বাসা বাড়িতেই থাকে, এরকম একটা কথা তিনি বলেছেন। তার মানে বাসা বাড়িতে বিড়াল থাকার বিষয়টিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অ্যালাউ করেছেন, বিধায় বাসা বাড়িতে বিড়াল থাকতে কোনো অসুবিধা নেই। এরপরে সঞ্জিদা শারমিন হিমু, আপনি জানতে চেয়েছেন যে সুদী ব্যাংকে চাকরি করে সুদমুক্ত থাকার উপায় কি? দেখুন, সুদী ব্যাংকে চাকরি করে সুদমুক্ত থাকার একমাত্র উপায় হলো যে আপনি সুদী ব্যাংকের এমন কোনো পদে কাজ করবেন যেই পদে পদে কাজ করলে সরাসরি সুদের সাথে কোনো সম্পৃক্ততা আপনার থাকবে না। অর্থাৎ কথার কথা সুদ, সুদের স্যাংশন করা, সুদের সাক্ষী হওয়া, সুদের হিসাব রক্ষণ, এরকম কোনো কিছুর সাথে আপনি সম্পৃক্ত থাকবেন না। এরকম কোনো কিছুর সাথে যদি আপনি সম্পৃক্ত না থাকেন তাহলে সেক্ষেত্রে ইনশাআল্লাহ আশা করা যায় আপনার সেই চাকরি জায়েজ হবে এবং হালাল হবে। আর এরপরে বেলাল, আপনি জানতে চেয়েছেন ঘুষ না খেলেও জোর করে দিয়ে যায় এমন চাকরি করা কি যাবে? জোর করে দিয়ে যাবে কিভাবে? আপনি ফেলে দিবেন, নিবেন না, হ্যাঁ, এরপরে যদি সে ফেলে চলে যায় তাহলে সেক্ষেত্রে আপনি অন্য কোনো দানে খাতে দিয়ে দিবেন। মানুষ সে যদি জোর করে দিতে পারে, আপনি জোর করে ডিনাই কেন করতে পারবেন না? জোর করে দেওয়া যত সহজ, জোর করে ডিনাই করা তার চেয়ে বেশি সহজ। এই জন্য সদিচ্ছা দরকার সেরকম যে আমি নেব না, আর না হয় দিলে আপনি আপনার কাজে আমি করব না। শারমিন হোসেন জানতে চেয়েছেন হুজুর এশার পর কি তাহাজ্জুদ পড়া যাবে? উত্তর হলো হ্যাঁ যাবে। রাতের যে নামাজ, তাহাজ্জুদের যে ফজিলত সেটা অর্জন হবে এশার পর থেকে যেই কোনো নামাজ আমরা পড়ব, দুই রাকাত চার রাকাত করে করে এশার সুন্নত পড়লেন, এরপরে অতিরিক্ত যাই পড়বেন আপনি সেটাকে তাহাজ্জুদ হিসাবে গণ্য করা হবে। তবে তাহাজ্জুদ মূলত হুজুদ থেকে, যেটা ঘুম থেকে উঠে পড়া হয়, অর্থাৎ তাহাজ্জুদের মূল ভার্সনটা হলো, সবচেয়ে ফজিলতপূর্ণ ভার্সনটা হলো ঘুম থেকে উঠে রাতের শেষ প্রহরে পাঠ পড়া, অথবা জেগে থাকলেও রাতের শেষ প্রহরে পড়া। কিন্তু যদি সেটা করতে না পারেন তাহলে রাতের প্রথম অংশে শুরুর দিকে পড়লে সেটাও ইনশাআল্লাহ বিইযনিল্লাহ তাহাজ্জুদের বা কিয়ামুল লাইলের সওয়াবকে এনে দিবে। আমরা অনেকে এটা জানি না। আপনার কাছে যদি আখের গোড়ার অংশ না থাকে তো আপনি আগার অংশ খাবেন, অর্থাৎ সাধ্য অনুযায়ী চেষ্টা করবেন। আমরা কিন্তু সারা বছর তাহাজ্জুদ পড়ার সওয়াব পেতে পারি, শুধুমাত্র শোয়ার আগে দুই দুই রাকাত করে চার রাকাত নামাজ পড়ে আপনি শুয়ে যান। ভোর রাতে উঠতে পারেন না আপনি, তো সন্ধ্যা রাত্রে পড়ার অভ্যাস করেন, সেটাও উত্তম হয়। বিতিরটাকে শেষে পড়েন, দুই দুই রাকাত চার রাকাত নামাজ পড়ে বা ছয় রাকাত আট রাকাত যতটুকু তৌফিক করলে পড়ে এরপরে আপনি বিতিরটা পড়ে তারপর শুয়ে যান, ইনশাআল্লাহ ওইটুকু।